সম্মানিত সভাপতি, বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখানে ভার্চুয়ালি উপস্থিত রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সংগ্রামের প্রেরণা জনাব তারেক রহমান উপস্থিত রয়েছেন, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান,
আমি আমাদের সাংবাদিক ভাইদিকে অনুরোধ করব অনুগ্রহ করে একটু নীরবতা পালন করতে, মানে আপনারা কথা বলে এদিকে আর শোনা যায় না। Please please.
জনাব নজরুল ইসলাম খান জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এখানে ও আজকে মানে যার বিশেষ মানে শ্রম এবং যার কন্ট্রিবিউশনের কারণে আজকের এই প্রোগ্রামটি এখানে অনুষ্ঠিত হচ্ছে, আমাদের ট্রেজারার কোষাধ্যক্ষ রশিদুজ্জামান মিল্লা, তারই প্রচেষ্টা আমি বলবো, সহ এখানে আমাদের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দকে আমন্ত্রণ জানানো হয়েছে। সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। একদিকে প্রথমে শুরু করছি এদেশের এক ক্ষণজন্মা রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে এবং এদেশের বারবার হারিয়ে যাওয়া গণতন্ত্রের পুনরুদ্ধারকারী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনা এবং দীর্ঘ জীবন কামনা করে বক্তব্য, ছোট্ট বক্তব্য দেওয়ারই চেষ্টা করব। যেহেতু গতকাল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মদিন গেছে, আজকে সদস্যপদ নবায়নের অনু নবায়ন অনুষ্ঠানের এই উদ্বোধনী যে পর্বটি, এটা আমি মনে করি যে দুটার সাথে অত্যন্ত সম্পর্কযুক্ত। কারণ আমরা একজন সদস্যকে কিভাবে দেখতে চাই, একজন সদস্য যিনি হবেন বিএনপি, তিনি কোন কোন বোধ, কোন কোন বিষয়গুলো, ভাই আপনাদেরকে একবার মহাসচিব অনুরোধ করলেন, আপনারা যদি নিরন্তর এইভাবে যদি কথা বলে যান তাহলে আমরা ডিস্ট্রাক্টেড হয়ে যাব, বিক্ষিপ্ত হয়ে যাব আমরা কথা বলতে। প্লিজ আমি অনুরোধ করছি আপনারা একটু চুপ থাকবেন। যে কথাটা আমি বলছিলাম যে সেই কোন বোধের মানুষগুলো এখানে আসবে, এটা অবশ্য যদিও যারা সদস্য আছেন তাদের নবায়ন, কিন্তু নিশ্চয়ই এরপরে হয়তো আবার নতুন সদস্যর জন্য অভিযান চালানো হবে, নিউ মেম্বারশিপ ড্রাইভ দেওয়া হবে, তাহলে কারা আসবে? আমি কিন্তু দুদিনে এই এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্ম বার্ষিকী উপলক্ষে অনেকগুলো বিষয়ের সন্ধান পেয়েছি এবং আমার কাছে যা কেন জানি মনে হয়েছে মানে এটাই হচ্ছে রাজনীতি, এটাই যদি আমরা বারবার তুলে ধরতে পারি তাহলে আমরা আমরা আমাদের সত্যিকার অর্থে বিএনপি করার সন্ধান সন্ধান আমরা করতে পারবো।
বন্ধুরা আমার, আমরা অনেক বিষয় বলি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিভিন্ন অবদান সম্পর্কে বলি, আমরা খাল কাটা বলি, শিক্ষা বিপ্লব বলি, আমরা নিরক্ষরতা অভিযান বলি, গণশিক্ষা বলি, নানাবিধ সার্ক বলি, সবকিছু বলি। কিন্তু আমার যেটা মনে হয়েছে যে সবচেয়ে জরুরি যে বিষয়টি, সেটা হচ্ছে তার ইন্টিগ্রিটির মানে বিষয়গুলি যেটা বেশি বেশি করে তুলে ধরা দরকার। আজকের সামগ্রিক রাজনৈতিক সামাজিক প্রেক্ষাপটেও এটা দরকার। দলের নেতাকর্মীদের যে অন্তর্গত যে মানে আলোকিত হওয়া, সে আলোকিত হওয়ার জন্য এটা অত্যন্ত প্রয়োজন বলে মনে করি। আমরা যত দিন যায়, যত আমরা যেটাকে বলা হয় ডেলভ ইনটু the deep, যত গভীরে আমরা খুঁড়ছি, তত নতুনভাবে নতুন ডাইমেনশনে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমরা দেখতে পাই। আমি কালকেই একটি প্রবন্ধ পড়ছিলাম, যেটা আমরাও কিন্তু অনেকে বলি, যখন কোনো একটা বইয়ের রেফারেন্স দেই, কোনো একটা বইয়ের কথা বলি, জাতীয়তাবাদ দিয়ে যদি কোনো একাডেমি আলোচনা করি, এ তাত্ত্বিক হয়ে গেছে লোকটা, বেশি কথা বলে, এই ধরনের কিন্তু এক ধরনের কথা আলোচনা আছে। কিন্তু কালকে এক সম্ভবত ভদ্র মহিলা, সে তার বাবার কাছ থেকে প্রশ্ন করেছে, বাবা আপনার কিভাবে জিয়াউর রহমানকে দেখেছেন? তো সেই তার বাবা বলছে, সম্ভবত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় তিনি কোনো আমলা ছিলেন, হয় অ্যাডিশনাল সেক্রেটারি সেক্রেটারি কিছু একটা ছিলেন। তিনি বলেছে, আমি সবসময় ওনাকে বই পড়তে দেখেছি, উনি প্রেসিডেন্ট হিসাবে কোথাও যাচ্ছেন, গাড়ির মধ্যে ওনাকে আমি মানে বই খুলে বই পড়তে দেখেছি। তো এটা আমাকে এক ধরনের মানে আমাকে একটা ধাক্কা দিল। তো অদ্ভুত ব্যাপার তো, যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, হ্যাঁ তিনি তাগিদ দিতেন। আমার মনে আছে আমাদের একজন ছাত্র নেতা দুদু ভাই, দুদু ভাইদের ব্যাচমেট হবে, উনি ইংরেজিতে বক্তৃতা করেছিলেন, উনি নিজের চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে তাকে জড়িয়ে ধরেছিলেন, ডক্টর জাকির গল্প করেছিলেন আমাকে। তো তারপর তার মানে হচ্ছে একজন রাজনৈতিক কর্মী তার মননশীলতা আরো বেশি শানিত, তাকে আরো বেশি উচ্চতায় উঠতে গিয়ে পড়াশোনার কোনো বিকল্প নেই, সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মনে করতেন। তো আপনার এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। আরো ইন্টিগ্রিটির নানা বিষয়গুলো আছে যেগুলো তুলে ধরা অত্যন্ত দরকার। আমি আরেকটি বিস্মিত হলাম যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্রপতি, কি হলো, কি হবে ডাইসটা? উপস্থিত বন্ধুরা, মানুষের মহত্ব, মানুষ কিছু কত বড় করে। আপন ছোট ভাই পর্যটন কর্পোরেশনে চাকরি করেন, তার ডাবল প্রমোশনের সুপারিশ করেছে আপনার পর্যটন কমিশনের চেয়ারম্যান সহ কর্মকর্তারা। উনি কয়েকদিন পর জানতে পেরেছেন, দ্রুত চেয়ারম্যানকে ডেকে বলেছেন, যাকে আপনি প্রমোশন দিচ্ছেন ডাবল প্রমোশন, আপনি জানেন সে কে? তো স্যার আমরা তো মানে ওই জন্যই মানে রাষ্ট্রপতির ভাই বলে দিচ্ছি, আপনি এখনই কাটেন, সাথে সাথে বাতিল করেছে। তো এইটা যখন একজন নেতাকর্মী জানে, জানবে, তার বুকটা কত বড় হবে যে রাষ্ট্রপতির একটা ইন্টিগ্রিটি কি হতে পারে, তার নৈতিকতাই তো অনেক উপরে উঠে যাবে। আমি একটু ছোট্ট ঘটনার কথা বলে আমি বক্তব্য শেষ করব। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট, তার নাম হচ্ছে জর্জ ওয়াশিংটন। তো সে তার বাড়ির সামনে একটা গাছ কেটে ফেলেছিল, তার বাবা ছিল খুব বদমেজাজি। তো বাবার ভয়ে এখন সে সত্য বলবে না মিথ্যা বলবে যে সে কাটেনি, এটা নিয়ে সে দ্বিধায় ছিল। পরে সে খুব দৃঢ় সিদ্ধান্ত নিল যে না, আমি বলবো, বাবা যদি মারও দেয় আমি বলবো যেটা আমি কেটেছি। তারপর বাবা যখন ফিরে এলো সে বললো আমি কেটেছি। তো বাবা অত্যন্ত সন্তুষ্ট হয়ে বলল যে তুমি মিথ্যে কথা বলো, এই জন্য তোমাকে আমি আঘাত। এইটা মার্কিন যুক্তরাষ্ট্রের এখনো ওদের যে মানে যেটা সোশ্যাল স্টাডি বলে ওদের একটা বই আছে পাঠ্য, ওটা ক্লাস সেভেন সিক্স সেভেনের পাঠ্য, সেখানে এই কাহিনীটা বলা আছে। মানে বলছে যে দুইশো চল্লিশ বছর আগের ঘটনা, এটা কতটুকু সত্য আমরা জানি না, তবে এই এইটা আমরা এই জন্যই দিয়েছি যে উত্তর প্রজন্মের নৈতিকতা উন্নত করার জন্য এটা আমরা এই কাহিনীটা যেটা প্রচলিত হয়ে আছে এটা আমরা পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করেছি তরুণদের জন্য। এটা আবার পরে একটা ফুটনোট দিয়ে সেটা বলছে। আর এটা তো সেদিনকার ঘটনা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘটনা। হুমায়ুন আহমেদ বিখ্যাত রাইটার, উনি বিএনপি করতেন না। বিএনপির যে কোনো একটা মানুষ যদি একটা কাহিনী লেখে তাহলে বলবে যে এটা লিখতেই পারে। হুমায়ুন আহমেদ রাইটার, তার ভাই আওয়ামী লীগের কট্টর সমর্থক, তিনি তার দেওয়াল উপন্যাসে বলেছেন অত্যন্ত সাধারণ খাবার খেতেন জিয়াউর রহমান। শেখ হাসিনা আওয়ামী লীগের ন্যারেটিভ, ভিন্ন ন্যারেটিভ তৈরি করেছে নানাভাবে ইয়ে করা যায়, ডিস্টর্টেড করার জন্য, বিকৃত করার জন্য তার ইমেজ। কিন্তু তার এই ইন্টিগ্রিটির প্রশ্নটাকে কিন্তু ওইভাবে খুব একটা মেলাইন করতে পারেনি, ক্ষতিগ্রস্ত করতে পারেনি। এটা হচ্ছে একটা বড় বিষয়, বা অন্য কেউ পারেনি। তো ধর বুদ্ধিজীবীরাও নানাভাবে চেষ্টা করেছে, নানা দিক থেকে চেষ্টা করেছে, সেটা তারা করতে কোনোভাবেই আসেনি। তো এইটা আমার মনে হয় যে এই এই জিনিসগুলো তুলে ধরা দরকার, যাতে মানে আমরা সবাই যদি এই সমস্ত বিষয়গুলোর উপর যদি আমাদের জোর দেই, আমরা তাহলে কোনো রাজনৈতিক নেতাকর্মীর কোনো দিকে বিভ্রান্ত হওয়ার, কোনো কিছু হওয়ার আর কোনো সুযোগ থাকবে না। এইটি হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে বিএনপির নেতাকর্মী, এর অঙ্গ নেতাকর্মীর জন্য একটা গর্বের একটা বিষয় যে আমরা এমন একটা মডেল আমরা ফলো করি, যে মডেল তৈরি করে দিয়ে গেছে জাতির জন্য, দেশের জন্য এবং দলের জন্য।
বন্ধুরা আমার, তারপর একটা কথা বলি, যেটা প্লিজেন্ট হবে না আনপ্লিজেন্ট হবে আমি জানি না। এই বিষয়গুলো নিয়ে যখন কখনো কথা বলতে গেছি, আমাদের দলেরও কিছু কিছু মানুষ বিরক্ত হয়েছেন, আমরা তিক্ততার সম্মুখীন হয়েছি। আমি এবং ফুটবলার আমিনুলের আমিনুলেরও এই অভিজ্ঞতা আছে যে আমরা কীরকম তিক্ততার সম্মুখীন হয়েছি। যাই হোক, ওসব বিষয় আর বলতে চাই না, তবে শুধু এটুকুই বলি যে জিয়াউর রহমানকে যত আমরা তার গভীরে ঢুকব, ততই আমাদের মন, মানসিকতা, আমাদের চেতনার পরিবর্তন হবে। নিজের অন্তরের আলোকে কিভাবে চলতে হয়, কিভাবে একটা জাতিকে গঠন করতে হয়, সেই সেই প্রেরণা, সেই সেই দর্শন আমরা তার কাছ থেকে আমরা পাব। এবং আমাদের আজকের যে সদস্য, কি বলে, প্রাথমিক সদস্যের যে নবায়ন এবং আমরা আগামী দিনে যে প্রাইমারি মেম্বারশিপের যে ড্রাইভ দিব, সেইখানে একজন সদস্যের এই বিষয়গুলো জেনেই সে বিএনপির কর্মী হলে হবে। সুতরাং বিএনপির নামে পরবর্তীতে আর কেউ কোনো কলঙ্ক লেপন করতে পারবে না। আমি আজকের এই অনুষ্ঠানের সার্থকতা কামনা করছি এবং এর সাথে যারা যুক্ত রয়েছেন, আমার সাথে এমনি পরামর্শ নিচ্ছেন মাঝে মাঝে, কিন্তু মূল কাজটা করেছেন রশিদুজ্জামান মিল্লাত এবং তার টিম, সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।